বন্ধুরা, আমরা মিরপুর ১ নম্বর পাখির হাটে আছি। এই হাটে পাখি পাবেন, বিড়াল পাবেন, সম্পূর্ণ যাবতীয় পশু পাখি পাবেন। এখানে আমি একজন বড় ভাইকে দেখতে পাচ্ছি, উনি যে আছে আপনার এখানে পাখির ভিটামিন বিক্রি করছেন, ভিটামিন ওষুধ আর কি। আমি ওনার সাথে কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। এটা হলো ক্যালসিয়াম, ডিমের উৎপাদন বাড়ায়, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে। জিঙ্ক হচ্ছে ডিম জমতে সাহায্য করে এবং ডিমের উর্বরতা বাড়ায়, ফেদার গ্রো করতে সাহায্য করে। মিনারেল মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়ায়। লিভার টনিক পাখির লিভার সুস্থ রাখবে, পাখি ঝিমাবে না, চনমনে থাকবে। ভিটামিন ই ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আয়রনটা হচ্ছে মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। এটা বাচ্চা পাখির উপরে কাজ করবে না, এটা শুধুমাত্র
বাচ্চা, এই দুটো ভিটামিন বাচ্চা পাখিকে দেওয়া যাবে না।
এটা শুধু অ্যাডাল্ট পাখির জন্য। তুলসী পাতা এটা ঠান্ডা সর্দির জন্য কাজ করবে, নিম পাতা পেটের অসুখের জন্য কাজ করবে। আর নিম পাতা এটা হচ্ছে পাখির পেটের অসুখের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে এক কাপ গরম পানিতে এক চিমটি পরিমাণে নিম পাতা পাউডার দিয়ে বয়েল করে চা তৈরি করে প্রতিদিন সকালে খাওয়ালে পেটের অসুখ ভালো হয়ে যাবে, প্লাস ডিওয়ার্মিং এর কাজ করবে এটা। তুলসী পাতা চা আপনি প্রতিদিন সকালে যদি খাওয়ান পাখির ঠান্ডা সর্দি লাগবে না। আর সজনে পাতাটা হচ্ছে এটা সফট ফুডের সাথে খাওয়ানো যায়, এগ ফুডের সাথে খাওয়ানো যায়, অথবা হ্যান্ড ফিডের সাথেও খাওয়ানো যায়। এটা ন্যাচারাল মাল্টিভিটামিন সজনে পাতা, সজনে পাতার যে চাটা। আর এগুলো হচ্ছে হ্যান্ড ফিড। আমাদের এখানে অ্যাকচুয়ালি এমজে বার্ডস এম্পোরিয়াম কাজ করছে বার্ড রিসার্চ ইস্যু নিয়ে, পাখির স্বাস্থ্য, পাখির কোন খাবার খেলে ভালো হবে, কোন খাবার খেলে ব্রিডিং ভালো করবে, এই বিষয় নিয়ে আমাদের টিমটা কাজ করছে। তো সেখানে আমরা এখানে শো করছি যেমন বেবি বার্ড 1, 0 থেকে 1 মাস বয়সী পাখি যাদের আছে তারা খাওয়াবেন বেবি বার্ড 1। তারপরে এটা নিয়মাবলী সব দেওয়া আছে।
কিভাবে খাওয়াইতে হবে?
এটা জাস্ট সেরেলাক যেরকম গরম পানিতে বানানো হয় এরকম গরম পানিতে বানিয়ে খাওয়াতে হয়। এটা বেবি বার্ড 2, 1 থেকে 2 মাস বয়সের যে পাখিরা আছে তাদের জন্য বেবি বার্ড 2। অর্থাৎ 1 থেকে 2 মাস বয়সের পাখির বাচ্চার ঠিক যেই পরিমাণে মিনারেল ভিটামিনস দরকার সেই পরিমাণে মিনারেলস ভিটামিন এর মধ্যে ইনক্লুড করে এটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বেবি বার্ড 3, 2 থেকে 3 মাস বয়সের যে পাখিরা আছে তাদের জন্য বেবি বার্ড 3। আর 3 মাসের ঊর্ধ্বে যে সকল পাখিরা আছে তাদেরকে আপনারা খাওয়াবেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, তো এই হ্যান্ড ফিড গুলো 100 গ্রাম ফয়েল প্যাকেও পাওয়া যায়, আবার 250 গ্রামের কন্টেইনারেও পাওয়া যায়। এটা আপনারা আপনাদের পাখির পরিমাণ এবং চাহিদা অনুসারে নিতে পারেন। আর এগুলো হচ্ছে ক্যাটল ফিশ বোন, আমি দেখার সুবিধাতে এগুলো একটু সরিয়ে দিই। এগুলো হচ্ছে cattle fish bone. Cattle fish bone হচ্ছে সমুদ্রে এক ধরনের মাছ হয়, সে মাছের হাড়। এটাকে বাংলাদেশে অনেকে সমুদ্রের ফেনা বলে চিনে থাকেন।
এটা আপনি খাঁচার মধ্যে দিয়ে দিবেন, এটা খেলে পাখির ডিমের সাইজ বড় হবে এবং খোসা শক্তিশালী হবে। সাধারণত নিউ অ্যাডাল্ট পাখি যাদের আছে তাদের ক্ষেত্রে ক্যাটলফিশ বোন ইউজ করাটা কম্পালসারি। মোটামুটি পাখির এই সকল এসেনশিয়াল প্রোডাক্ট গুলোই আমরা এখানে শো করছি।
আচ্ছা, আপনার ঠিকানা কোথায়, কোন জায়গা থেকে আসছেন?
আচ্ছা, আমার কোম্পানির নাম হচ্ছে এমজে বার্ডস এম্পোরিয়াম। আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী, আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে, ফোন নাম্বার বলে দিচ্ছি 01312404999। আপনারা যদি ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রোডাক্ট চান, সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বারে আপনারা জানাতে পারেন, অথবা ফেসবুকে গিয়ে এমজে বার্ডস এম্পোরিয়াম লিখে সার্চ দিলেই আমাদের গ্রুপটা চলে আসবে। আপনি সেখানেও মেসেজ দিয়ে জানাতে পারবেন যে আপনার কোন প্রোডাক্ট কোন ঠিকানায় কত পরিমাণে দরকার সেটা।
পাখির কি সমস্যা হয়েছে না হয়েছে ওই হিসাবে
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে ওই আইটেমগুলো আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া পাখি যদি কোনো কারণে অসুস্থ থাকে, আপনি পাখির ছবি তুলে গ্রুপে পোস্ট দিবেন এবং আপনি জানাবেন যে আমার পাখির এই সমস্যা, আমি কি করতে পারি। আমাদের গ্রুপে অভিজ্ঞ ডক্টর আছে, ডক্টররা আপনাকে হেল্প করবে পাখিটা কি করলে পাখিটা সুস্থতা লাভ করবে এটার জন্য।
Thank you.
জি, আপনাকেও ধন্যবাদ।